আজকে আমার বাইকের ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করব। সো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো কোন ইঞ্জিন অয়েলে বা মোবিলে আমাদের ইঞ্জিনটা বেশি ঠান্ডা থাকবে, মানে হিট হবার চান্স থাকবে খুবই কম। সো দেখতে পারতেছেন আমার ইঞ্জিন অয়েলটা কিন্তু অলরেডি পুড়ে গেছে। সো এই ইঞ্জিন অয়েলটা আমার 1000 কিলো চালানোর কথা ছিল, বাট আমি 1400 কিলো চালিয়ে ফেলেছিলাম। কম বেশি আমরা অনেকেই ভাবি বেশি দামের engine oil যেমন 1500-1700 টাকা দিয়ে কিনলে আমরা 3000 2500 কিলো চালাবো, বাট এটা কিন্তু ঠিক না। কারণ একটা engine oil 1000 বা 1500-র পরে কিন্তু এটা একদম নষ্ট হয়ে যায়, মানে ওটা আর থাকে না কিছু। সো আজকে আমি দুইটা engine oil নিয়ে কথা বলবো। সো আমাকে সাজেস্ট করেছে আমার এক ছোট ভাই, সে বলছে ইনোস এইটা লাগাইতে। সো এটা লাগাইলে আমি এটাতে দিয়ে 2500 বা 3000 কিলো চালাইতে পারবো। তো আমি এত কিলো চালাইতে চাই না, আমি মাত্র 1000 বা 1500 কিলো চালাবো, দেন আবার চেঞ্জ করব। অনেকে আমরা মতুল লাগিয়ে থাকি গাইস, মতুল দিয়ে আমরা লাগাইতে পারবো, বাট ইঞ্জিন ঠান্ডা থাকবে এইটাই। সো আরও অনেক কোম্পানির engine oil রয়েছে। সো আমি এখানে কোনো কোম্পানিকে প্রমোট করতেছি না, আমি জাস্ট একটা জিনিস বোঝানোর ট্রাই করব। engine oil আমরা সঠিকটা না লাগাইলে আমাদের ইঞ্জিনটা কিন্তু খুবই হিট হবে। আর এখন যা গরম, এই গরমের মধ্যে যদি আমরা একটা বাইক 100-150 কিলো চালাই তাহলে ওইটা যে লেভেলের হিট হবে, যদি ইঞ্জিন অয়েলটা ঠিক না থাকে তাহলে কিন্তু হিট হওয়ার চান্স অনেক। সো আমি মাত্র 50-60 কিলো চালানোর পরে আমার ইঞ্জিন এত হিট হয়। সো তারপরে আমি ছোটো ভাইকে বললাম, বললো কি ভাই তাহলে এটা চেঞ্জ করতে। সো বললো এখন engine oil কিন্তু নষ্ট হয়ে গেছে, প্রায় আরও 100-150 চালানো যাইতো, তাও আমি চালাই নাই, এই যে একদম মানে একটু হালকা ক্লিয়ার আছে। তো গাইজ যারা আমরা engine oil চেঞ্জ করতে চাচ্ছি বা চেঞ্জ করি তারা কিন্তু অবশ্যই দোকানদার বা যে থাকবে পরিচিত কারো কাছ থেকে কেনার, কারণ এখন বর্তমানে এটাও কিন্তু ডুপ্লিকেট বের হয়েছে, মানে নকল। সো আমরা বুঝতেই পারবো না কোনটা আসল নাকি নকল। সো অবশ্যই আমরা নেয়ার আগে অবশ্যই দোকানদারের কাছ থেকে জিজ্ঞাসা করব, অবশ্যই পরিচিত দোকান থেকে লাগানোর ট্রাই করব। এক্ষেত্রে কী হবে, নকলটা দেওয়ার চান্স খুবই কম থাকবে, কারণ পরিচিতরা কখনো ঠকায় না। তো যাই হোক গাইস, যারা যারা আমরা engine oil চেঞ্জ করব অবশ্যই কিন্তু যেটা ঠান্ডা থাকবে ওইটাই লাগানোর ট্রাই করব, কারণ ইঞ্জিনটা যদি ঠান্ডা না থাকে আমাদের কিন্তু জাম হয়ে যাবে। যা আমরা যখন পিক আপ দিব তখন আগের মতো যে ফিল ওইটা কিন্তু আর পাবো না। এর জন্য ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করার পরে আমাদের কিন্তু ফিলটা অন্যরকম আইসা পড়ে, কারণ ইঞ্জিনটা একদম ফ্রেশ থাকে। সো engine oil কিন্তু ইঞ্জিনের জন্য, সো এবং কি ঠান্ডা হওয়ার জন্য বা ঠান্ডা থাকবে। সো কম বেশি অনেকেই বুঝি না, এর জন্য আর কি ভিডিওটা করা। অনেকেই বুঝতে পারি, হয়তো আমার কথায় কোনোটা ভুল হইতেও পারে, আমি নতুন, অবশ্যই ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই। যাই হোক গাইস, আমি হুন্ডা রিলেটেড এবং কি বাইকের একটু জেড মডিফিকেশন এবং কি অ্যাক্সেসরিজ নিয়ে ইনশাল্লাহ সামনে ভিডিও আনবো। যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটি অল করে দিতে হবে। সো আমার কিন্তু অলরেডি engine oil পুরোটা ডাউন হয়ে গেছে। সো এখন আমাদের এখানে কিন্তু ঢালা হচ্ছে, আমারটা কিন্তু 850, মানে 150 থাকবে আমার বয়মে। সো ওইটা দিয়ে আমি নেক্সটে চেনে দিতে পারবো, চেনটা পরিষ্কার করতে পারবো।
সো আমরা যারা engine oil চেঞ্জ করি বা মোবাইল চেঞ্জ করি, আমরা কিন্তু ওই বয়মটা দিয়ে আসি তাদের কাছে, এটা কিন্তু ঠিক না, দিয়ে আসবা না। তো দিয়ে আসলে কী হবে, তারা কিন্তু ওইটা নকলভাবে চালিয়ে যেতে পারে। আর ওইটার মধ্যে যে এক্সট্রা মানে 100-150 মোবাইল থাকে, ওইটা দিয়ে কিন্তু আমরা নেক্সট চেনে দিতে পারবো। চেনে দিলে কী হবে, চেনটা ভালো থাকবে। সো যারা যারা ভিডিও দেখতেছো অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। আমার চ্যানেলে ইনশাল্লাহ সব রকমের ভিডিও পাবেন, অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে হবে। Modification plus sticker A to Z এবং কি অ্যাক্সেসরিজ নিয়েও সামনে ভিডিও আসবে। সো গাইস অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবে, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অল করে দিবে। সো বাইকটা বের করি, দেন কথা হচ্ছে। সো গাইস আলহামদুলিল্লাহ আমার সব কিছু ওকে রয়েছে। সো যারা যারা ভিডিওটাতে সম্পূর্ণ দেখছে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিতে হবে। সো এখন আমি পিক আপ দিয়ে দেখতেছি আমার সাউন্ডটাও খুব সুন্দর আসতেছে এবং কি আগের মতো যে গিয়ার গিয়ার সাউন্ডটা ছিল ওইটাও একদম ক্লিয়ার হয়ে গেছে। সো engine oil বা মোবিল আমরা চেঞ্জ করি একটা কারণেই, যে ইঞ্জিনটা ভালো থাকবে প্লাস ঠান্ডা থাকবে এবং কি ইঞ্জিনের সাউন্ডটা ঠিক থাকবে। তো যারা যারা আমরা engine oil চেঞ্জ করি অবশ্যই কিন্তু এই জিনিসগুলো মাথায় রাখবো যে আমাদের ডুপ্লিকেট জানি engine oil না ঢোকানো হয়, কারণ ডুপ্লিকেট ঢোকালে ইঞ্জিনও সমস্যা হবে এবং তোমার ইঞ্জিন ঠান্ডাও থাকবে না। তো এখন কিন্তু খুব ইজিলি আমি 100 উঠিয়ে ফেলবো টানে। সো আমি কিন্তু মেন রোডে উঠলে 100 120 ইজিলি থাকে, বাট মাঝে মাঝে বিট থাকা অবস্থায় আমরা কিন্তু টপটা তুলতে পারি না। তো যারা যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটি অল করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।